যারা WhatsApp ব্যবহার করেন তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চ্যাটিং করে থাকেন বা ফটো ভিডিও সেন্ড করে থাকেন। এমন কোনো ফটো ভিডিও পাঠালেন যে ওই ফটো বা ভিডিও অন্য কেউ দেখলে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা যার কাছে ফটো ভিডিও পাঠাবেন তাকে এই চ্যাট লিস্ট থেকে গোপন করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমি আজকে এমন একটা ট্রিক্স দেখিয়ে দিব, WhatsApp থেকে যার সাথে চ্যাট করবেন তাকে ডাইরেক্টলি গোপন করে রাখতে পারবেন, শুধুমাত্র আপনিই জানবেন। যে কেউ যত চেষ্টা করুক না কেন আপনি ছাড়া এটা কেউই বের করতে পারবে না। তো বন্ধুরা, স্পেশালি যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন তারা যদি এই ট্রিক্সটা ব্যবহার করেন তাহলে হয়তোবা অনেকই সময় আপনারা বিভিন্ন ধরনের ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। প্রথম আপনারা WhatsApp ওপেন করে নেবেন। WhatsApp ওপেন করার পরে ধরুন এরকম একজন লোকের সাথে চ্যাট করছেন। তো আপনি চ্যাট করার পরে দেখেন আমি যখন টাচ করি এর সাথে যত চ্যাট করছি সবকিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমি চাচ্ছি আমি যে চ্যাট করছি বা ফটো ভিডিও সেন্ড করছি এগুলো যেন কেউ না দেখতে পারে। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি প্রথমে যাকে আপনি গোপন করবেন ওই লোকটার বা ওই ফ্রেন্ডের নামের উপরে টাচ করবেন, একটু নিচের দিকে যাবেন। এই যে এখানে দেখেন লেখা আছে চ্যাট লক বলে একটা অপশন, আপনি এই চ্যাট লকটা যে কোনোভাবেই এই সুইচটা অন করে দিবেন। তো এটা অন করার জন্য আপনি এখানে টাচ করবেন। টাচ করলে দেখেন এরকম একটা অপশন আসছে, এখানে লেখা আসছে keep this chat locked and hidden. তার মানে এখানে অপশনে বলে দিচ্ছে আপনি কি তার সাথে যে চ্যাট করছেন সেটা কি গোপন করে রাখতে চান। তো আপনি এখানে কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউতে টাচ করলে এখানে একটা ভেরিফিকেশন চাবে, আপনি যে আগে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করছেন মোবাইলে অথবা ফেস লক ব্যবহার করছেন ওপেন করার জন্য, সেটা দিয়ে আপনি করতে পারেন। তো আমি যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করেছি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা ওপেন করে নিলাম। দেখেন এখন কিন্তু সুইচটা অন হয়ে গেছে। এখন আমি যদি ব্যাকে চলে যাই, দেখেন যার সাথে আমি চ্যাটিং করেছিলাম সে কিন্তু এখানে তাকে আর দেখতে পাচ্ছি না। এখন আপনি যদি এখানে সার্চ করেন তাহলে আপনি তার নাম পাবেন না। আপনি যে নাম্বার ব্লক করছেন বা হাইড করে রাখছেন এখানে যদি প্রতিদিন হাজারবার সার্চ করেন তাও সেই নাম্বারটা আপনি পাবেন না। তাহলে আপনি কিভাবে আবার পরবর্তীতে চ্যাট করবেন? সেক্ষেত্রে আপনি যখন হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, এই যে এখানে প্লাস চিহ্ন আছে, আপনি এই প্লাস চিহ্নতে টাচ করবেন। আপনি যে নাম্বার হাইড করে রেখেছেন এই সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে গিয়ে এখানে ওই নামটা লিখবেন। লেখার পরে এখানে দেখেন সার্চ বক্সে নাম্বারটা চলে আসছে। এখন যদি আপনি এই নামের উপর টাচ করেন তাহলে এখানে আবার ফিঙ্গারপ্রিন্ট চাবে। দেখেন এখানে আনলক দেখাচ্ছে, এখানে আনলক করার জন্য ফিঙ্গারপ্রিন্টটা চাবে। দেখেন এটা আনলক হয়ে গেছে। আপনি এখান থেকে যে চ্যাটই করেন না কেন শুধুমাত্র আপনি দেখতে পারবেন। এটা চ্যাট করার পরে এটা লিখে দিলেন I love you so much. আবার ব্যাকে চলে যান, দেখেন তাহলে কিন্তু আপনার এই চ্যাট অপশনে এখানে কিন্তু ওই নামটা আর আসতেছে না। সেক্ষেত্রে আবার প্লাসে টাচ করবেন।
টাচ করার পরে আবারও সার্চ করবেন। তার মানে আপনি যতবারই তার সাথে চ্যাট করবেন, এখানে সার্চ করে এখানে আনলক করে তার সাথে সারা রাত চ্যাটিং করবেন, সারা দিন চ্যাটিং করবেন, কিন্তু যখনই আপনি ব্যাকে যাবেন কেউ আপনার এই নাম্বারটা বা এই লোকটার সাথে যে চ্যাট করেছেন খুঁজে পাবে না। এখন কথা হচ্ছে, আপনি যদি চান যে ভাই আমি তো এটা আমার ওই লোকটাকে হাইড করে ফেলেছি, ওই লোকটাকে আবার আমি আনহাইড করব, সেক্ষেত্রে কিভাবে করব? তো আপনারা WhatsApp ওপেন করার পরে এই যে এরকম একটা প্লাস চিহ্ন দেখবেন, এই প্লাস চিহ্নে টাচ করবেন। টাচ করার পরে এখানে যথারীতি যেভাবে আগে সার্চ করেছিলেন, এখানে সার্চ বক্সে টাচ করে সার্চ করবেন। এখানে সার্চ করার পরে ওই নামটা চলে আসবে। দেখেন নামটা কিন্তু উপরে চলে আসছে। এখন আপনি এই নামের উপরে টাচ করবেন। টাচ করার পরে এখন এই যে আবার এখানে চাচ্ছে ভেরিফিকেশন, আপনি ফিঙ্গারপ্রিন্ট দেবেন অথবা ফেস দিয়ে খুললে ফেস দেবেন। দেখেন এখন কিন্তু হাইড চলে আসছে। এখন আপনি আনলক করার জন্য বা লক করার জন্য তার নামের উপরে আবার টাচ করবেন। এখান থেকে যখন আপনি টাচ করবেন দেখেন অপশন চলে আসছে। এই যে এখানে আপনি সুইচটা অন করেছিলেন, আপনি এই সুইচটা এখন অফ করে দিবেন। তার মানে এখানে যখন আপনি অফ করবেন তখন এখানে ভেরিফিকেশন চাবে, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন অথবা ফেস লক দিলে ফেস লক দিয়ে দিবেন। যখন দিয়ে দিবেন দেখেন সুইচটা কিন্তু এখানে অফ হয়ে গেছে। তো এখন যদি আমি আমার সেটিং লিস্টে যাই, মানে এখানে কিন্তু এই লোকটা চলে আসছে, আমার WhatsApp লিস্টে এই লোকটা চলে আসছে। তো বন্ধুরা আজকের এই ছিল মূল ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।